বিস্ময়কর ব্রাহমা জাতের মুরগি বিশ্বের অন্যতম বৃহৎ জাতের একটা মুরগি। আজকে আমরা এই বৃহৎ জাতের মুরগিদের ওজন পরিমাপ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমরা এসেছি ব্রাহ্মার সেটআপে, এসে তাদের ওজন পরিমাপ করব ইনশাআল্লাহ। আমরা সাথে করে আমাদের মিটারটা নিয়ে এসেছি যেন আমরা তাদের ওজনটা পরিমাপ করতে পারি। আমরা প্রথমে যে মুরগটিকে ধরলাম, বিস্ময়কর এই ব্রাহমা জাতের যে মুরগটিকে আমরা প্রথমে ওজন করার চেষ্টা করলাম, তো আলহামদুলিল্লাহ সেটির ওজন এসেছে সাতাশশো গ্রাম, মানে প্রায় তিন কেজি। এরপরে আমরা আরো একটা মুরগকে ধরলাম, তার ওজনও এসেছে প্রায় তিন কেজির মতো, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা ভাবলাম যে মুরগিগুলো ডিম দিচ্ছে ব্রাহ্মার, সেই মুরগিদেরকে একটু ওজন পরিমাপ করা দরকার। আমাদের সব থেকে পছন্দের যে মুরগিটি আছে কালো মুরগিটির ওজন পরিমাপ করলাম, সেই মুরগিটির ওজনও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। এরপরে আমরা চিন্তা করলাম আরো দু একটা মুরগির ওজন পরিমাপ করি। এরপরে আমরা আরো একটা ডিম দেওয়া মুরগির ওজন পরিমাপ করে দেখলাম, এই মুরগিটির ওজন একটু কম সবগুলোর থেকে। সবগুলো মুরগির ওজন তো আর এক সমান হয় না, এই মুরগিটির ওজন অন্যান্য মুরগির থেকে একটু কম। আমরা প্রতিদিন ডিম সংগ্রহ করে থাকি, আজকেও দেখলাম দুইটা মুরগি ডিম পেড়ে রেখেছে, আমরা ডিমগুলোকে সংগ্রহ করলাম। আপনারা যারা ব্রাহমা মুরগি পালন করেন কিংবা ব্রাহমা মুরগি পালন করবেন বলে ভাবতেছেন, আপনাদের যে বিষয়টি জানা থাকা ভালো সেটি হচ্ছে ব্রাহমা মুরগি কিন্তু বিস্ময়কর এবং বৃহৎ আকারের হয়ে থাকে, তাই এটি পালন করার জন্য কিন্তু আপনার জায়গা বেশি দরকার। আপনি যে খাঁচা কিংবা যে খোপে পালন করবেন অবশ্যই সেটির উচ্চতা বেশি হতে হবে এবং তার প্রশস্ততাও বেশি থাকতে হবে, যেন মুরগি খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।